আধুনিক যন্ত্র নির্ভর সভ্যতার যুগে অনেক জিনিসই 'বাতিলের তালিকায় ঢুকে পড়েছে। তাই এই সুযোগে আগামী প্রজন্মের সঙ্গে সেই সব হারিয়ে যাওয়া জিনিসপত্রের পরিচয় করানোর সুযোগ রয়েছে বাঁকুড়া পৌরসভা সংলগ্ন হংসেশ্বর শিবের গাজনে। বাঁকুড়া শহরের ভেতরে এই গাজনে কি নেই! মাটির কলসি, হাঁড়ি, কুজো, মাটির পুতুল, বাঁশ ও বেতের তৈরি ঝুড়ি, কুলো থেকে শিল নোড়া, পাথরের তৈরি থালা, বাসন, জঙ্গলমহলের কুল গুঁড়ো, বাচ্চাদের খেলনা, সব কিছুই মিলবে এই গাজন চত্বরে। ফলে ঐতিহ্যের টানে সঙ্গে অতীতকে ছুঁয়ে দেখতে বারবার মানুষ ছুটে আসছেন এই গাজনে। এই গাজন উৎসব ঘিরে বড়দের পাশাপাশি বর্তমান প্রজন্মের মধ্যেও আগ্রহ বাড়ছে। গাজনে উপস্থিত বাঁকুড়া পৌরসভার উপপৌরপ্রধান হীরালাল চট্টরাজ, তিনি এ বিষয়ে বলেন,
ওই বাবা, এটা তো আপনার অনেক পুরনো এবং হংসেশ্বর বাবার মন্দিরে প্রতি বছরই এই দিনে গাজন হয়। এখানে আপনার মেলা মানে মিলন মেলা, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, বাইরে অনেকেই মেলাতে আসেন। এই মেলাতে আমি লক্ষ্য করে দেখুন যেসব জিনিসগুলো হারিয়ে গেছে, যেমন ধরুন শিলনোড়া, কুলো, তারপরে আপনার এই বেতের ঝুড়ি, তারপরে মাটির কলসি, মাটির পুতুল, এইসব জিনিস হারিয়ে যাওয়া জিনিসগুলো এই মেলাতে পাওয়া যাচ্ছে। এইসব মানুষ কেনার আগ্রহ প্রকাশ করেছে যে আজকে সেই সব জিনিসগুলো যেগুলো হারিয়ে গেছে সেই জিনিসগুলো আজকে তারা পাচ্ছে, তার জন্য মানুষ উৎফুল্ল আনন্দিত। তাই মেলাতে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। দেখুন, আমার মিউনিসিপ্যালিটির পিছনেই হংসেশ্বরের বাবার মন্দির, সেই হংসেশ্বর বাবার মন্দিরে আজকে বিশাল ভিড় হয়েছে। সেখানে মানুষ হারিয়ে যাওয়া জিনিসগুলো পাচ্ছে এবং তারা ক্রয় করছে। এটা আমার দেখে খুব ভালো লাগলো আজকে।